শুরু হলো পর্যটন, সংস্কৃতি ও হস্তশিল্পের 36তম বিষ্ণুপুর মেলা। বৃহস্পতিবার বিকেল নাগাদ এই বিষ্ণুপুর মেলার ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Firhad Hakim, Mayor of Kolkata Corporation, Indranil Sen, Tourism Minister, my Chief Secretary Dwivedi, Home Secretary Gopalika, Tourism Secretary Nandini, Vivek, the Forest Secretary, Kalyan Rudra, he is present in Nayanjali, যেটা ঝিল্লিকা নাম দিলাম, Mala Roy MP, Derek O'Brien, Trinamool Congress Parliamentary Party leader, Binod Kumar, Karan Paul, Krishna Chakraborty, আমাদের এতক্ষণ আপনাদের কাছে বিবৃতি দিয়ে চলেছিল কালভার্ট, আমাদের রূপালীকে বলে দিচ্ছি, স্টেট মহিলা কমিশনের চেয়ারম্যান ছিলেন। আজকের দিনে my best wishes to all the family, human family, for their on the eve of Merry Christmas, and also I wish you all the best for the coming New Year. Happy New Year. আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অনেকগুলো প্রোগ্রাম উদ্বোধন করলাম, আপনারা দেখতে পেলেন। স্পেশালি দেখেছেন আপনারা যে আজ শুরু হলো 13তম কলকাতা ক্রিসমাস উৎসব। 21 থেকে 30শে ডিসেম্বর পার্ক স্ট্রিটের অ্যালান পার্কে ফেস্টিভ্যাল চলবে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন শিল্পী রোজই পারফরমেন্স করবে। এই উৎসবের অঙ্গ হিসেবে অন্যান্য বারের মতো এবারও পার্ক স্ট্রিট আলোর বর্ণমালায় সাজিয়ে তোলা হয়েছে। পাশাপাশি সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ ও সংলগ্ন এলাকা আলো দিয়ে সাজানো হয়েছে। বো ব্যারাক অ্যান্ড ক্রিসমাস লাইট, বো ব্যারাকেও ক্রিসমাস লাইটিং করা হয়েছে। 30শে ডিসেম্বর পর্যন্ত উৎসব শেষ হয়ে গেল, 1 জানুয়ারি পর্যন্ত এগুলো চলবে। কলকাতার বাইরেও।
আজ অর্থাৎ 21শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর চলবে বিষ্ণুপুর মেলা। এর মাঝেই 23 থেকে 29শে ডিসেম্বর জেলা সবলা মেলা এবং 28 ও 29শে ডিসেম্বর বিষ্ণুপুর নাট্য ও যাত্রা উৎসব অনুষ্ঠিত হবে। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন, বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, এছাড়াও বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক তন্ময় ঘোষ সহ তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী, রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার এবং পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগমের ভাইস চেয়ারম্যান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি উপস্থিত ছিলেন বিষ্ণুপুর পৌরসভার পৌর প্রধান গৌতম গোস্বামী এবং বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার।
মঞ্চে আছেন বাঁকুড়া জেলা।
পঞ্চায়েত সভাধিপতি শ্রীমতী অনুসূয়া রায় মহাশয়া আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রী শ্রেয়া জৈন আইএএস মহাশয়, অন্যান্য বিশিষ্ট অতিথিগণ, আমাদের সামনে আসা ছাত্রছাত্রীরা, মেয়েরা, ভাই বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা আর নমস্কার। বাঁকুড়া বিষ্ণুপুরের এই মেলা আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। কিছুক্ষণ আগেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম ভার্চুয়ালের মাধ্যমে এই মেলার শুভ উদ্বোধন করলেন। মেলার জন্য প্রশাসনের তরফ থেকে অনেক রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। বিষ্ণুপুর একটা ঐতিহ্যের নগরী, একটা শিল্পের নগরী, টেরাকোটার নগরী, মন্দিরের নগরী, ভালোবাসার নগরী। এই মেলার জন্য আমরা অনেক কিছু প্রস্তুতি নিয়েছি। বিষ্ণুপুরের নগরীর মতনই বিষ্ণুপুর মেলার অনেক ঐতিহ্য আছে। আমরা আশা করছি আপনারা এই মেলা খুব ভালোভাবে উপভোগ করবেন। আপনাদের আত্মীয়দেরকে, বন্ধুদেরকে, পরিবারকে নিয়ে এই মেলায় আসবেন। প্রশাসনের তরফ থেকে সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। আসুন, আমাদের আর্টিস্টদেরকে, আমাদের শিল্পীদেরকে, আমাদের ব্যবসায়ীদেরকে, সকলকে আপনারা সাপোর্ট করবেন, উৎসাহবর্ধন করবেন। আর যদি কোনো রকম সমস্যা থাকলে মাঠের উল্টো দিকেই সামনে পুলিশ সহায়তা কেন্দ্র আছে, সেখানে যোগাযোগ করবেন। আশা করছি আপনারা খুব আনন্দ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
মাননীয় পৌরসভার চেয়ারপারসন, কর্মদক্ষগণ, জেলা পরিষদ সদস্যরা, সব স্তরের জনপ্রতিনিধিগণ, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ, প্রশাসনিক দপ্তর ও লাইন ডিপার্টমেন্টের সমস্ত অফিসার, আগত শিল্পীগণ এবং মঞ্চের চারপাশে আজকে অনুষ্ঠানে আগত সমস্ত বিষ্ণুপুর এবং বাঁকুড়াবাসী, মিডিয়ার বন্ধুগণ, এনজিও, স্কুলস, সবাইকে নমস্কার, আন্তরিক শুভেচ্ছা, আমার স্বাগত জানাচ্ছি। টেরাকোটার শহর বিষ্ণুপুরে আজ 21 থেকে 29শে ডিসেম্বরের 36তম বিষ্ণুপুর মেলার আয়োজন করা হয়েছে। এই বছর ভার্চুয়ালি মেলার শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী। টানা 9 দিন ধরে আপনাদের জন্য থাকছে বিভিন্ন মঞ্চে ধামাকাদার স্টার আর্টিস্টদের প্রোগ্রাম এবং হস্তশিল্পীদের সহ আরও নতুন চমক। আপনারা আসুন, মেলা উপভোগ করুন, কেনাকাটা করুন। আপনাদের উজ্জ্বল উপস্থিতিতে এই মেলা আরও আরও রঙিন হোক, বর্ণময় হোক, এই আশা রাখছি আমরা। আসুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, Bartaman Samay Bangla.